এখন বক্তব্য রাখবেন মাননীয় সদস্য সৈয়দা আফিয়া Asrafi পাপিয়া, সংসদে রক্ষিত আসন মহিলা আসন একচল্লিশ। আপনার সময় দশ মিনিট।
মাননীয় স্পিকার, ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গুলশানস্থ কার্যালয়ে বোমা পাওয়া গিয়েছে এবং আজকে খুব গভীর দুঃখের সঙ্গে, উদ্বেগের সঙ্গে আমরা আর একটা জিনিস লক্ষ্য করলাম যে দীর্ঘদিন যাবৎ শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ নাকি পরিবর্তন করা হয়েছে। তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব বক্তব্য রাখতে চেয়েছিলেন। মাননীয় স্পিকার, আপনি বক্তব্য রাখতে দেননি। তার প্রতিবাদে আমরা সাময়িকভাবে দশ মিনিটের জন্য ওয়াকআউট করেছিলাম। মাননীয় স্পিকার, গত রাতে আকাশের চাঁদকে প্রশ্ন করলাম, তুমি আলো দাও কেন? চাঁদ বলল, এটিই আমার ধর্ম। নদীকে প্রশ্ন করলাম, তুমি বহমান কেন? নদী বলল, এটিই আমার ধর্ম। আজকে সরকারি দলের সমস্ত সদস্যবৃন্দদের প্রশ্ন করতে চাই, কোথায় কোথায় বিএনপির বিরুদ্ধে বিষোদাগার করেন কেন? নিশ্চয়ই মুচকি হেসে চিৎকার দিয়ে বলবেন, বিএনপির বিরোধিতা করাই হচ্ছে আওয়ামী লীগের একমাত্র ধর্ম। সম্মানিত স্পিকার, দিন বদলের কথা বলে দিন বদলের কথা বলে চাকরি দেওয়ার ছল করে আওয়ামী লীগ এসেছে ক্ষমতায়। জনগণ ভাবে এখন আওয়ামী লীগ যাবে কখন, পড়েছে কোন জালিমের পাল্লায়।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আমারও একটা ধর্ম আছে।
সম্মানিত স্পিকার, রাষ্ট্রপতি ভাষণের উপরে
মাননীয় সদস্য, আমারও একটা ধর্ম আছে, কিন্তু এই মাইকে বলতে পারতেছি না।
আপনার সৃজনশীল ধর্মের জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার। আমাকে রাষ্ট্রপতির বক্তব্য দিতে দেওয়ার জন্য মাননীয় স্পিকারের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমি প্রতিনিয়ত বিভিন্ন প্রচার মাধ্যম পত্রপত্রিকায় আওয়ামী লীগের সম্মানিত সংসদ সদস্যবৃন্দ, মাননীয় মন্ত্রিপরিষদের সদস্যবৃন্দ এবং বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতৃবৃন্দ যে বক্তব্য রাখেন, রাষ্ট্রপতির ভাষণটি হচ্ছে সেই বক্তব্যের একটি লিফলেট মাত্র, যার কারণে আমি এই লিফলেটের প্রতি কোনো শ্রদ্ধা, ভক্তি এবং ধন্যবাদ দিতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে একটি বারের জন্য বলেনি যে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে বাহাত্তর স্টাইলে তারা দেশ শাসন করবে। তারা একটু দিতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে একটি বারের জন্য বলেনি যে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে বাহাত্তর স্টাইলে তারা দেশ শাসন করবে। তারা একটি বারের জন্য বলেনি যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করবে। তারা কিন্তু একটিবারও বলেনি মাননীয় স্পিকার যে তারা বাংলাদেশের সন্ত্রাস, টেন্ডার, চাঁদাবাজ, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি বাণিজ্য, নামকরণ পরিবর্তন, সর্বোপরি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার নিয়ে তারা ষড়যন্ত্র করবে, তাদের নির্বাচন ইশতেহারে কোথাও কিন্তু লেখা ছিল না। মাননীয় স্পিকার, আজকে আমি একটি প্রশ্ন করতে চাই, লগি বৈঠার আন্দোলনের ফসল তত্ত্বাবধায়ক সরকার যেদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েছিলেন, সেদিন বাংলাদেশের রেডিও টেলিভিশনের মাধ্যমে পনেরো কোটি মানুষ সেদিন দেখেছিল লাল পেড়ে বেনারসি শাড়ি পরে গলায় মুক্তোর মালা দিয়ে মুচকি হেসে দলের নেতাদের দলীয় পোশাক পরিয়ে সেদিন অভিনন্দন জানাতে গিয়েছিল কোন দলের নেত্রী। শুধু তাই নয় মাননীয় স্পিকার, বিদেশে যাওয়ার সময় যে আন্তর্জাতিক বিমানবন্দরে উনি বলেছিলেন যে আমি যদি ক্ষমতায় আসি তত্ত্বাবধায়ক সরকারের সমস্ত কর্মকাণ্ডকে বৈধতা দেব। সবচেয়ে বাস্তব কথা হচ্ছে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু যায় নাই, যার খেসারত আজকের দিন পর্যন্ত তাকে দিতে হচ্ছে মাননীয় স্পিকার। আজকে তার দুই কলিজার টুকরা সন্তান, পিতাহারা সন্তানকে নির্বাসনে দিয়েছে বর্তমান সরকার, শুধু শপথ গ্রহণ অনুষ্ঠানে না যাওয়ার কারণে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসায় নিঃসঙ্গ জীবন যাপন করতে হচ্ছে। মাননীয় স্পিকার, বাহাত্তর স্টাইলে নির্বাচন উপহার দেব বারবার বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকার। এই নির্বাচনে কাকে কত পার্সেন্ট ভোট দেওয়া হবে, কোথায় কোথায় কাকে বিজয়ী বলে ঘোষণা দেওয়া হবে, তত্ত্বাবধায়ক সরকারের কর্মকাণ্ডকে অনুমোদন দেওয়ার জন্য কি পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন সেটি ছিল পূর্ব থেকে নির্ধারিত। তাই তো বাংলাদেশের জনগণ বলে, জলিল সাহেব মুখ খুলল, থলের বিড়ালটি বেরোলো, ভোট নাহি দরকার, আওয়ামী লীগের গঠনে সরকার, রেডি আছে ফলমূলা, খালেদা জিয়া পঁয়ত্রিশ, অন্যরা বিশ, বাদ বাকি হাসিনা, নেই কোনো ভাবনা। আজকে কথায় কথায় আওয়ামী লীগের সংসদ সদস্যরা বলেন, কথায় কথায় বলেন যে বাহাত্তর থেকে পঁচাত্তরের শাসনামল বাংলাদেশের ইতিহাসে যুগ শ্রেষ্ঠ শাসনামল। দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য শেখ মুজিবুর রহমান বিশাল বিশাল কর্মসূচি গ্রহণ করেছেন, যেই কর্মসূচির কারণে দেশে এবং বিদেশে উনি খেতাবে ভূষিত হয়েছেন। আর কিভাবে আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা দেবেন এই পরিকল্পনায় তারা ব্যস্ত রয়েছেন। আরো ব্যস্ত রয়েছেন বাংলাদেশের প্রতিটি বাড়িতে বাড়িতে আইন পাশ করে মাননীয় স্পিকার কিভাবে শেখ ছবিটি তোলা যায় সেই পরিকল্পনা নিয়ে তারা ব্যস্ত রয়েছে। আজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, বাহাত্তর পঁচাত্তরের শাসনামল সে তো দারিদ্র্যের তীব্র কষাঘাতে জর্জরিত হওয়ার শাসনামল, সে তো প্রতিটি মা বোনকে বাহাত্তর পঁচাত্তরের শাসনামলে বাসন্তী বানানোর ইতিহাসের শাসনামল। মা তার সন্তানের ক্ষুধা মেটাতে না পেরে কচুর লতি সিদ্ধ করে তাতে বিষ মিশিয়ে সপরিবারে সেদিন আত্মহত্যা করেছিল। পত্র পত্রিকার পাতা খুললেই আপনারা সেদিন দেখবেন। তাই তো রফিক আজাদ বলেছিল, ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো। মাননীয় স্পিকার, নারী নির্যাতন এত ব্যাপক আকার ধারণ করেছিল যে বাহাত্তর পঁচাত্তরের শাসন আমলে কোন যুবতী মেয়েকে নিয়ে মা তার মেয়েকে রাতের বেলা নিজের ঘরে থাকতে পারত না। মুজিব বাহিনীর তাণ্ডবের অত্যাচারের অতিষ্ঠ হওয়ার কারণে রাত নামার সাথে সাথে মা তার যুবতী মেয়ের হাতটি ধরে জঙ্গলে আশ্রয় গ্রহণ করত। মাননীয় স্পিকার, শুধু এখানেই শেষ নয়, উনিশশো চুয়াত্তর সালে শান্তি সেনের স্ত্রী অরুণা সেন, পুত্রবধূ রীনা সিনহা এবং হনুফাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, হালাখোকা চেঙ্গিস খানের বর্বরতাকে সেদিন ম্লান করে দেয়া হয়েছিল। যুবক ছেলেরা যাতে প্রতিবাদ করতে না পারে, রাতের বেলা রক্ষী বাহিনী দিয়ে বাড়িতে বাড়িতে তল্লাশি করা হয়েছে। রক্ষী বাহিনীরা যুবক ছেলেকে রাতের বেলা ধরে এনেছে আর দিনের বেলা তাদের লাশ যেখানে সেখানে তাদের বাবা মা দেখতে পেয়েছে। আজকে কথায় কথায় যারা বলেন যে জিয়াউর রহমান নাকি বাংলাদেশে খুনিদের খুন করেছে, আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাহাত্তরের পঁচাত্তরের শাসনামল, তৎকালীন পত্রপত্রিকা, বিদেশি বিশেষজ্ঞদের, জার্নালিস্টদের যদি মন্তব্য পড়েন, নিজের চেহারাটা আয়নায় আপনারাই সত্যিকার অর্থে দেখতে পাবেন যে বাহাত্তর পঁচাত্তর সালে কারা বাংলাদেশে খুনের রাজত্ব কায়েম করেছিল। মাননীয় স্পিকার, আজকে প্রশ্ন করতে চাই, উনিশশো চুয়াত্তর সালে ষোলোই মার্চ জাসদের গুলিতে, জাসদের মিছিলে গুলি চালিয়ে সেদিন পঞ্চাশ জন জাসদ নেতাকে হত্যা করা হয়েছিল। শুধু তাই নয়, জাসদের অফিসে সেদিন আগুন ধরানো হয়েছিল, তাদের পত্রিকা গণকণ্ঠ সেদিন সিজ করা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাতজন মেধাবী ছাত্রকে মেশিন গানের গুলিতে সেদিন নিশ্চিহ্ন করেছিল। কার শাসন আমলে? মাননীয় স্পিকার, আপনাকে প্রশ্ন করতে চাই, আমি প্রশ্ন করতে চাই, উনিশশো তিয়াত্তর সালে পাবনার জেলখানা থেকে পাঁচজনকে রাতের অন্ধকারে দ্বীপচরে নিয়ে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে বাংলাদেশের ইতিহাসে প্রথম জেল হত্যার ইতিহাস কারা সৃষ্টি করেছিল? মাননীয় স্পিকার, আজকে প্রশ্ন করতে চাই মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে সরকারি দলকে সমগ্র বাংলাদেশে আওয়ামী লীগ দুঃশাসনের আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে টাইমটা বাড়াই দিতে বলো ফারুক ভাই।
জি, আর দুই মিনিট, দুই মিনিট শেষ করবেন।
আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশে জাসদ নেতা কর্মীরা সেদিন প্রতিবাদ করেছিল। আজকে জাসদ মহাজোটের অংশ হয়েছেন, খোশগল্প করছেন, নিজেদের অস্তিত্ব ভুলে গেছেন, বিগত দিনের ইতিহাস ভুলে গেছেন। সেদিন তিরিশ হাজার জাসদ তিরিশ হাজার জাসদ নেতা কর্মীকে সেদিন হত্যা করা হয়েছিল। এখানেই হত্যার শেষ নয় মাননীয় স্পিকার, সিরাজ শিকদারকে হত্যা করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রথম ক্রসফায়ার সৃষ্টি করেছিল কে?
মহান জাতীয় সংসদে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান, সিরাজ শিকদার এখন কোথায়? আজকে সরকারি দলকে প্রশ্ন করতে চাই, কথায় কথায় বলেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আপনারা আইনের শাসন চালু করবেন। আজকে মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি জানতে চাই, সিরাজ শিকদার হত্যার বিচার বাংলাদেশে ওনারা কবে শুরু করবেন? এই কথাগুলি আমার কথা নয়, বিভিন্ন পত্রিকা থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই আমি তথ্যমূলকভাবে বক্তব্য উপস্থাপন করতে চাই। মাননীয় স্পিকার, উনিশশো চুয়াত্তর সালের তেরোই ডিসেম্বর the New York Times পত্রিকায় শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, এতদিন অন্যেরা খাইছে, এখন খাইব আমার লোক, কেউ কোনো কথা বললে লাল ঘোড়া দাবড়াইয়া দিমু।
করুন, সময় শেষ হয়ে যাচ্ছে, শেষ করুন,
উনি আরো লিখেছিলেন, সতেরো মিনিটের আইন পাশ, বাক স্বাধীনতার গলায় ফাঁস। উনিশশো পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি চতুর্থ সংশোধনী। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর অর্থ বছরে বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করার জন্য দুই হাজার কোটি টাকার প্রয়োজন ছিল। বিদেশি দাতা দেশগুলো তিন হাজার কোটি টাকা সেদিন দিয়েছিল। আজকে যারা বিএনপিকে দুর্নীতিবাজ বলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাসন্তীর ভাগের টাকাটাও সেদিন আওয়ামী লীগরা খেয়েছিল।
শেষ করুন।
এটি পত্রিকার এটি পত্রিকার পাতায় উঠেছে।
সময় আর আগে বাড়ানো যাবে না, কারণ সময় বাড়ায় দেওয়া হয়েছে, অন্যদেরকে দিবেন, কারণ শীষ।
তেরোশো একাশি সালে পঁচিশে জ্যৈষ্ঠ ইত্তেফাকের হেডলাইন ছিল তিন হাজার কোটি টাকার বিদেশি সাহায্য কোথায় গেল।
শেষ করুন, শেষ করুন,
উনিশশো চুয়াত্তরের আঠাশে ডিসেম্বর গার্ডিয়ান পত্রিকার শিরোনাম ছিল ঢাকা বিশ্বের সবচেয়ে ভীতিপ্রদ একটি শহর। মাননীয় স্পিকার, তেরোশো চুয়াত্তর সালে আঠারোই ফেব্রুয়ারি গার্ডিয়ান পত্রিকার শিরোনাম ছিল বাংলাদেশ মুজিবের তৈরি একটি বিপর্যস্ত এলাকা।
শেষ করুন,
এই ছিল শেখ মুজিবের সোনার বাংলার ইতিহাস পত্রিকার ভাষায়। মাননীয় স্পিকার, উনিশশো চুয়াত্তরের বাইশে সেপ্টেম্বর সানডে টাইমসে লেখা হয়েছিল বাংলাদেশ আজ দেউলিয়াত্বের পথে।
শেষ করুন,
উনিশশো তিয়াত্তর সালে পাঁচই জুলাই ইত্তেফাকের শিরোনাম ছিল স্বজন প্রীতির মহামারী।
শেষ করুন। ধন্যবাদ দেন আবার। জি, এটা সংরক্ষিত আর বাড়ানো যাবে না।
মাননীয় স্পিকার, উনিশশো ছিয়াত্তরের দশই অক্টোবর সেদিন জনকণ্ঠের শিরোনাম ছিল দুঃখিনী বাংলাকে বাঁচাও।
জি জি ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে ধন্যবাদ। এখন মাননীয় সদস্য জনাব খান।